বিয়ে বাড়ি নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। নমস্কার বন্ধুরা, টিএমএস সানি ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি একটি বরের বিয়েতে। তো যার বিয়ে তার নাম হচ্ছে কার্তিক। তো কার্তিকের বিয়েতে চলে এসেছি, রয়েছে আমি হুগলি জেলার নিরঞ্জন বাটিতে। আমাদের ক্লাবেরই এক ভাই কার্তিক, তার বিয়েতে কিন্তু আজকে চলে এসেছি। কালকে মেয়ের বিয়েতে দুটো বক্স দিয়েছিলাম, আর আজকে কার্তিকের বিয়েতে কিন্তু দিয়েছি চারটে বক্স। কারণ রাত্রেবেলা কি হবে? ড্যান্স হবে। হ্যাঁ, রাত্রেবেলা একটু ড্যান্স হবে। আর এমনি গুটি বক্সে প্যান্ডেলেতে গান বাজছে, আর এই চারটে বক্স দেওয়া হয়েছে সব বরের বন্ধুরা একটু রাত্রে নাচানাচি করবে, ডান্স করবে, সেই জন্য একদম বিয়ে বাড়ি থেকে একটা সাইডে কিন্তু চারটে বক্স দেওয়া হয়েছে। চলো, আর এই ছেলেগুলো সব এখানেই আছে, যারা বক্স ভালো আছে তারা বক্সের কাছে থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে চারটে কিন্তু আমার জেবিএল স্পিকার দেওয়া হয়েছে, আর চারটেই কিন্তু 500 ওয়াট করে স্পিকার আছে। আর এখানে দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে ভালো হতো, কিন্তু আমি একটা অ্যাম্পলিফায়ার দিয়েই বাজাচ্ছি, একটা 700 দিয়ে বাজাচ্ছি। কারণ বাকি দুটো 700 আমার যেখানে নীল সরস্বতী পুজো আছে বড় সেটটা গেছে, সেখানে 700গুলো সব চলে গেছে। তো দুটো 700 দিলে কিন্তু এই সেটআপটা ভালো বাজতো, ঠিক আছে? তো ফোরমসে দুটো 700 দিলে দুটো দুটো বক্স বাজালে ভালো বাজতো, বাট একটা 700 স্ট্রেঞ্জারের এমন মেশিন যেটা দিয়ে কখনো দুটো বক্সও বাজে। আগের দিন কালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি 700 একটা অ্যাম্পলিফায়ার দিয়ে দুটো বক্সকে ফাটিয়ে বাজিয়েছি একটা মেয়ের বিয়েতে। আজকে আবার আপনাদেরকে দেখাচ্ছি সেই একটাই 700 মেশিন, সেইটা দিয়ে এই চারটে বক্সকেও কিন্তু ফাটিয়ে বাজানো হচ্ছে, অর্থাৎ চারটে স্পিকারও কিন্তু বাজছে। লোডটা অনেক বেশি, 4 5 20, প্রায় 2000 ওয়াট লোড আছে, কিন্তু অসুবিধে কিছু নাই। এটাই হচ্ছে স্ট্রেঞ্জার মেশিনের গুণ। তো চলে আসো, তো এবারে আপনাদেরকে দেখাবো কী কী মেশিন দিয়েছি। আর এখানে বিয়েবাড়ির প্যান্ডেলটা অনেকটা ভেতরে, আমি একটু ফাঁকের দিকে বসেছি। ভালো লাগছে তো গানগুলো?
হ্যাঁ।
কি ডিজে গান চলবে না এমনি গান চলবে?
DJ, DJ.
ও দেখছেন এইটুকু ছেলেগুলো সব ডিজে গানে নাচবি তো তোরা?
হ্যাঁ।
ঠিক আছে, একটা ডিজে গান চালাবো, তোরা নাচবি। হ্যাঁ?
একটা ভালো দেখে পাওয়ারের একটা সুন্দর দেখে গান চালাবে।
বাবা, আবার পাওয়ারের গান? ও সব পাওয়ার চিনে। আসো,
পাওয়ার এখন ইন্ডিয়া হয়ে গেছে। ইন্ডিয়া
তুমি যে মেশিনের কাছে বসো। আচ্ছা, তো বন্ধুরা এবারে আপনাদেরকে দেখাবো যে মেশিন কোথায় বসিয়েছি। তো এটা কিন্তু কালকে বসেছিলাম হচ্ছে পেকাটির ঘরে, আর আজকে কিন্তু পেকাটির ঘরে না, আজকে ঘরটা একটু মজবুত আছে, পাকার ঘরে বসেছি, ছোট্ট একটা গোডাউন ঘরে বসেছি। আর ভাই একটু সরো তো তোমরা। হ্যাঁ আচ্ছা, ওইদিকে দাঁড়াও। তো দেখতেই পাচ্ছেন, ডাক্তার সরে যাও, এই হচ্ছে ডাক্তার মাইতি, ঠিক আছে, নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তো ডাক্তার মাইতি কিন্তু খুব ভালো সেট বাজায়, ভালো ডিজে গান কালেকশন আছে, তাই তো? ঠিক আছে, ও একটা গান বাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিবে ওর গানটাই। সেই কি গানটা বাজছিল?
চোখ তুলে দেখো না, বাহ, চোখ তুলে দেখো না, একদম হেভি গান বাজায় ডাক্তার মাইতি কিন্তু।
হ্যাঁ।
বন্ধুরা এখানে কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিই। অনলি একটা 700 মেশিন, আমি আগেও বলেছি এই 700টা দিয়েই কালকে দুটো জেবিএল বক্স নিয়ে কিন্তু আমি মেয়ের বিয়েটাতে দিয়েছিলাম, আর আজকে কিন্তু এই 700টাই নিয়ে এসেছি, সেই একই সেটিং, সেটা দিয়ে কিন্তু আজকে চারটে জেবিএল দিয়েছি। দেখুন একটা মেশিনেও হবে, এবার দুটো 700 মেশিন দিলে কি হবে, ভালো আরো জোর বাজবে, ঠিক আছে? তো অসুবিধা নেই, বিয়ে ঘরের প্রোগ্রাম তো। আর এখানে অপারেটর রয়েছে ডাক্তার মাইতি, তাই তো? হ্যাঁ, ও ডক্টর রয়, ইয়েস ডক্টর রয়, ঠিক আছে। তো এই ডক্টর রয় কিন্তু দারুণ গান বাজায়, ঠিক আছে, ভালো ভালো কালেকশন দেখতে পেয়েছেন, এই ফোনেতে একবারে সুন্দর সুন্দর কালেকশন করা আছে। তো বিয়ে ঘরে ফাটিয়ে মোটামুটি হামিং ডিজে গান বাজিয়ে যাচ্ছে, আর প্যান্ডেলের ওই সাইডে কিন্তু গুটি বক্সে পূর্ণ পূর্ণ গান বাজছে, আর এটা একদম বিয়ে বাড়ির জায়গা থেকে একদম সাইডে, এখানে কিন্তু ফাটিয়ে ডিজে গান বাজবে, আর এই বাচ্চা ছেলেরা সব নাচবে, তাই তো? যে যা খুশি নাচার জন্য এটা করা হয়েছে ভাই, কি এটা ড্যান্স করার জন্য, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পুরো। হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এখানে 700 স্ট্রেঞ্জার আছে, এটা দিয়ে দিয়েছি। তো আর এখানে একটা SM6 এর মিক্সার দিয়েছি, আর SM6 মিক্সারটা কিন্তু লাগে, তো আমার তিনটে কিনা রয়েছে। তো এই মিক্সারটা কেন লাগে আপনাদেরকে বলে দিচ্ছি। এই মিক্সারটার অনেক সুবিধা রয়েছে কম দামের, আর এরকম ছোট ছোট ভাড়ার ক্ষেত্রে এই মিক্সারটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে, তাও এই মিক্সার কেনার দরকার নেই। আর একটা চিপ মেশিন, ঠিক আছে। এবার দেখুন আমি এই ছোট একটা বিয়ে বাড়িতে ভাড়া দিচ্ছি, এখানে দিয়ে ডিভিডি প্লেয়ার দিই, ঠিক আছে, কসবার দিই, তার তো ভাড়া অনেক বেশি না, তো এরা কম পয়সার মধ্যে ভাড়া, ঠিক আছে, সেই জন্য একটা মেশিন, একটা মিক্সার, একটা চিপ মেশিন দিয়ে ছোট সেট আপটা দিয়ে দিলাম। আর আমাদের এখানে রাস্তাগুলো খুব সরু, মোটরসাইকেল করে গোয়া হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, এই ছোট্ট চারটে জেবিএল দিয়ে আজকে বিয়ে ঘরে কিন্তু রাত্রিবেলা কি হবে, ডান্স ধামাকা হবে, জোরে জোরে বাজবে, তো নাচবি তো একদম পাওয়ার মিউজিক, ঠিক আছে।
হুম। আর আমাদের পাওয়ার লাগবে, পাওয়ারের গান।
পাওয়ার মিউজিকের ডক্টর রায় একটা পাওয়ার মিউজিক চালিয়ে দাও তো তুমি। না না পা চালাতে হবে না, আর বললে বলে চালাবি নাকি? তুই কিসে ভাড়া এসেছিস? এখানে কি অনুষ্ঠানে ভাড়া এসছো?
তোমার
বিয়ে ঘরে। তাহলে বিয়ে ঘরে কেউ পাওয়ার মিউজিক চালায়?
না, বিয়ে ঘরে গান।
আর কি গান চালাতে হবে? ইয়েস, বিয়ে ঘরে গান চলবে, এখানে একদম পাওয়ার মিউজিক চলবে না, বোঝা গেছে?
পাওয়ার মিউজিকের গান, ডিজে গান চালাও।
ও হ্যাঁ, এমনি ডিজে গান চলছে, ঠিক আছে, হালকা মেজাজে ডিজে গান চালাও। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে সমাপ্ত করলাম। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে পাওয়ার মিউজিকের গান।
চোখ তুলে দেখো না
DJ Sujan, RCM Music.
আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
DJ RK Remix.
Boga Boston said.
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসে।
DJ RK Remix.
Boda Boston Set.
DJ RK.
কে আছে এবার ঘরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই সব ছেলেরা সব মাইক সেটের কাছে চলে এসেছে দেখুন। হ্যাঁ, আর আমাদের চালকটা হচ্ছে এই যে, এ হচ্ছে ডাক্তার, ডাক্তার মাইতি, ঠিক আছে, ডাক্তার মাইতি। হাই, দাঁড়া দাঁড়া ভিডিওটা করবো।